আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। নিয়ে আসলাম আরো একটি নতুন ভিডিও, কিভাবে দুই কালারের কাপড় দিয়ে এত কিউট জামা আপনারা খুব সহজে তৈরি করবেন অল্প কাপড় দিয়েই, সেটাই আজকে আপনাদের দেখাবো। তো তার জন্য প্রথমে আমি উপরের পাট কেটে নিব। আমি এটাতে কিন্তু পিছে চেন ইউজ করব, তার জন্য আমি এটা একটু ভেঙে নিয়েছি 1 ইঞ্চি পরিমাণ চওড়া দিয়ে। আপনারা আপনাদের বডি মেজারমেন্ট অনুযায়ী কাপড় রেখে তারপর কিন্তু ভাঙবেন। এবার ভেঙে নেওয়ার পর চার ভাঁজ করে নেব। সামনের পাট আর পিছের পাট একসাথেই কাটছি। এবার আমি লম্বা নিয়েছি এটা 7 ইঞ্চি। এবার গলা নিয়ে নিব 1.5 ইঞ্চি। এটা হচ্ছে 1 বছর 2 মাস একটা বেবির জন্য একজন আমাকে বানাতে বলেছিল, তার জন্য এটা। তো আমাকে বলছে সামনে পান গলা দিতে, আমি সামনে পান গলা দিয়ে নিয়েছি। আপনারা গোল গলা, বাক্স গলা, যে গলা চান সেটাই দিতে পারবেন। তারপরে শোল্ডার নিয়েছি 2 ইঞ্চি আর আরমোল নিয়েছি হচ্ছে 4.5 ইঞ্চি, আর বডি হচ্ছে যে 24 ইঞ্চি মেজারমেন্ট দিয়ে নিয়ে নিয়েছি। নিচ থেকে 1 ইঞ্চি দিয়ে রাউন্ড শেপ নিয়ে কেটে নেব। রাউন্ড শেপ যদি না দেন তাহলে কিন্তু একদমই শেপটা সুন্দর দেখাবে না, রাউন্ড শেপটা অবশ্যই দিতে হবে। তো এবার আমি মেজারমেন্ট অনুযায়ী সামনের গলা এবং চারপাশ কেটে নিলাম। আপনারা আমার গত ভিডিওগুলোতে অনেক ভালোবাসা দিয়েছেন, যার কারণে ইন্সপায়ার হয়ে আমি আপনাদের জন্য নতুন নতুন ভিডিও বানাচ্ছি। অবশ্যই এভাবে সবসময় পাশে থাকবেন। আমি আরো নতুন নতুন ভিডিও, নতুন নতুন ডিজাইনের ভিডিও আপনাদের সামনে হাজির করব। এখনো তেমন শুরু করা হয়নি, সময়ের জন্য বানাতে পারছি না। অবশ্যই সামনে আরো ভিডিও পাবেন, সেলাই করে তারপরে দিব। তো এবার আমার সামনের পাট কাটা শেষ, উপরের পাটটা কাটা শেষ। এবার নিচের জন্য আমি দুই কালারের কাপড় নেব। প্রথম যে কালারটা দেখছেন হলুদ, এই কাপড়ের উপরে আমি হচ্ছে রং দিয়ে ছাপ দিয়েছি ব্লকের ডাইস দিয়ে। তো আমাকে আপু বলছিল যে খয়েরিটার উপরও দিতে হলুদ দিয়ে, তো আমি দিব সেলাই করার পর তারপর নিচ দিয়ে হলুদ কালার দিয়ে এই ডাইসটা দিয়ে আমি সেম ভাবে ছাপ দিয়ে দিব। তো আমি ঘেরটা নিয়ে নিয়েছি 22 ইঞ্চি, আর লম্বা থাকবে হচ্ছে 20 ইঞ্চি লম্বা থাকবে। উপর পাটে লম্বা 7 নিয়েছি, 6 টিকবে। আর এই নিচের এগুলো খয়েরি দুইটার আমি 5 5 10 ইঞ্চি নিয়েছি, আর মাঝখানে 4, হলুদ কালারটা 4 ইঞ্চি নিয়েছি। তো এভাবে আপনারাও নিচের পাট দুই কালার মিলিয়ে কেটে নেবেন। এবার আমি হাতা কেটে নেব। হাতা লম্বাটা হচ্ছে 7 ইঞ্চি, 7 ইঞ্চি দিয়ে 2 ইঞ্চি দিয়ে আমি রাউন্ড শেপ করে নিয়েছি। তারপর হচ্ছে মুখ নিয়েছি 4.5 ইঞ্চি। বাচ্চাদের হাতা একটু ঢোলা রাখারই চেষ্টা করবেন, কারণ হচ্ছে বাচ্চাদের হাত ঢুকাতে অনেক সমস্যা হয়, যার কারণে হাতাটা আমি একটু ঢোলাই রাখি, মানে অনেকটা অ্যালাউন্স নিয়ে কাটি। এবার সামনে আমি কুচি দিব, যার কারণে 7 ইঞ্চি নিয়েছি, আর কুচি থাকবে হচ্ছে হাফ ইঞ্চির মতো, ছোট করে দেব।
যেহেতু ছোট বাচ্চা, ছোট করে দিলেই সুন্দর দেখাবে। তো এটা কিন্তু আমি 1 ইঞ্চি 2-3 সুতা এই পরিমাণ কেটে নিয়েছিলাম অল্প কাপড় দিয়ে। তো এবার হচ্ছে যে সামনে যেই ফর্ম পাটের উপর যেই কুচিটা আমি দেব সেটার জন্য কাপড় কেটে নিলাম 1.5 ইঞ্চি পরিমাণ। এবার দেখুন সেলাইতে চলে যাই। প্রথমে আমরা সামনের গলা, পান গলাটা আমরা সেলাই করে নিব। সেলাই করে তারপর হচ্ছে এভাবে কাপড়টা কুচিয়ে নেব, যার কারণে শেপটা সুন্দর আসবে। অবশ্যই এই কাপড়টা কিন্তু কাটতে হবে। এবার আমার সামনের গলা লাগানো শেষ। পিছের গলা প্রথমে আমি জিপার যেটুকু দিব ওটুকু ভাঁজ করে সেলাই করে নিব। তারপর হচ্ছে গলা লাগিয়ে নিব। গলার জন্য যে পাটগুলো কেটেছি সেটা প্রথমে ভাও পিঠে রেখে সেলাই করে উল্টো পিঠে ভেঙে দিতে হবে। এবার আমি জিপারটাকে সুন্দর করে বসিয়ে, বরাবর করে বসিয়ে একটা নিচে একটা টাক দিয়ে নিব। টাক দিয়ে তারপরে দুই পাশে দুইটা সেলাই দিয়ে আটকিয়ে দিব, আর নিচের বাড়তিটুকু আমরা কেটে ফেলে দেব। তো দেখুন কি সুন্দরভাবে সেলাই করা শেষ আমার পিছের পাট। এবার সামনের পাট আর পিছের পাট বসিয়ে আমরা শোল্ডারটা জয়েন করে নিব। শোল্ডার জয়েন করার পর আমি হাতাটা তৈরি করে নেব। হাতাটা প্রথমে যে দেখিয়েছিলাম যে আমি 1 ইঞ্চি পরিমাণ কাপড় নিয়েছি কুচি দেওয়ার জন্য, তো সেলাই করে ভেঙে মাথা দিয়ে চিকন করে ভেঙে আমার হাফ ইঞ্চিতে একটু বেশি ছিল। তো দেখুন যেহেতু ছোট বাচ্চা, কুচিটা ছোট করে দিলেই কিন্তু সুন্দর লাগবে। তো এবার আমরা হাতাটা সেট করে নেব, দুই সাইডে সুন্দর করে বসিয়ে দিব রাউন্ড করে। এবার যে আমি সামনে কুচিটা দিব সেটা আমি আগেই কুচি দিয়ে নিয়েছি। তারপর আপনারা চাইলে স্কেল দিয়ে দাগ দিয়ে নেবেন যে কোন দিক দিয়ে দিবেন, একদম হাতার মানে একদম ইয়া বরাবর দিবেন। আর কুচিটা ভাঙলে জানি হাতার জয়েনের সেলাইটা না দেখা যায়, সেলাইয়ের উপরে যেন কুচিটা থাকে। তো দেখুন আমি দিয়ে নিয়েছি, আপনারা আরো বড় করেও দিতে পারেন। আমাকে যে আপু কাপড় দিয়েছিল, কাপড় কিন্তু একদম অল্প ছিল, ওনার মানে বেঁচে যাওয়া কাপড় ছিল। তো আমাকে বলছে যে এই কাপড়টুকু দিয়ে আমার মেয়ের জন্য একটা জামা বানিয়ে দিন। তো কাপড় তেমন বেশি ছিল না, অল্প ছিল, যার কারণে এর ভিতরেই আমার বানানো লাগছে। তো এবার নিচে আমি সব জয়েন দিয়ে নিয়েছি, তিনোটা পার্ট জয়েন দেওয়ার পর এবার উপরে আমি যে কুচি দিব সেটার জন্য আমরা বড় করে সেলাই দিয়ে নিব। নেওয়ার পরে তারপর সুতাটা এভাবে টেনে কাপড়টাকে কুচি কুচি করে নিতে হবে ভিতরে নিয়ে। তারপর আপনারা মেজারমেন্ট অনুযায়ী সেট করে নেবেন। কাপড় রেখে তারপরে কুচি দিবেন আর দেখবেন যে মেজারমেন্টটা ঠিক হয়েছে কিনা। যেটুকু মেজারমেন্ট লাগবে ওটুকু কাপড়টা আর কি কুচি ঘন বা পাতলা করবেন। তো দেখুন আমি কিভাবে কাপড় রেখে তারপরে সেট করে নিচ্ছি কুচি, এভাবে আপনারাও সেট করে নেবেন। তো দোনটা সেট করে নিয়ে তারপরে দুই পাট লাগিয়ে নেবেন। লাগিয়ে নেওয়ার পর অবশ্যই কিন্তু স্টিচিংটা দিবেন, দিলে কিন্তু কুচিটা অনেক সুন্দরভাবে বসে যাবে। তো আমার সেলাই করা শেষ। এবার আমি সাইড সিপ জয়েন করে নিলাম। সাইড সিপ জয়েন করে তারপর নিচে চিকন করে ভাঙা দিয়ে সেলাই করে নেবেন। তো বডিটা আমার ফুল কমপ্লিট। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এবং সাপোর্ট করবেন, যেন আপনাদের আরও এরকম নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।